উনি কোথাও সন্দেহ হয়েছিল যে কিছু একটা মানে অঘটন ঘটে গেছে, মনের মধ্যে কিছু চলছিল নিশ্চয়ই সেই মুহূর্তে?
হ্যাঁ, তখন আমরা বুঝতে পারিনি। হ্যাঁ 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 সে তো অবশ্যই আমরা বুঝে গেছি যে যখনই সেকেন্ড টাইম গেছে তখনই ফোন গেছে, তখনই বুঝে গেছি নিশ্চয়ই কিছু একটা ঘটেছে, কিন্তু খুন যে হয়েছে তখন বুঝতে পারিনি।
মানে এটা কি মানে এই খুনটা কি চাপা দেওয়ার জন্যই কি এই ভুল তথ্যটা প্রথম দেওয়া
তো অবশ্যই
হ্যাঁ হ্যাঁ,
হয়েছিল?
অবশ্যই সেটা তো অবশ্যই, তো পরবর্তীকালে আমরা বুঝতে পেরেছি, তখন তো ওই অবস্থায় আমরা কিছু বুঝতে পারিনি না।
খুন চাপা দেওয়া কি, আমরা যাওয়ার আগে ওকে মর্গেও নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল। পুরো আমরা ফটো আছে দেখেছি, পুরো সারা মুখ রক্তাক্ত, চোখ রক্তাক্ত, এখানে নামটা লেখা, ওকে মর্গে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছে।
সকালবেলা
তখন ওখানকার কিছু স্টুডেন্টই আটকেছে, লাল কম্বল গায়ে দেওয়া ছিল, তো ওই চালানটা ছিল না বলে ওরা নিতে পারেনি, না
তখন একটা লাল কম্বল, তখন লাল কম্বল গায়ে দেওয়া ছিল না, মেডিকেল ইয়েটা ছিল না বলে।
মেডিকেল কেউ দেখেনি বলে ওরা তখন মর্গে নিতে পারেনি।
এত ডাক্তারের মধ্যে আপনি আশ্চর্য হবেন শুনলে, সাধারণত পুলিশ কোথাও যদি ডেড বডি পায় সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে গিয়ে আগে চেক করে, মৃত বলে ঘোষণা করে, বা জীবিত হলে হসপিটালে হচ্ছে না, মৃত হলে মৃত ঘোষণা হয়, তারপরে পুলিশ নিয়ে। আমার মেয়ের সেই মেডিকেল টেস্টটা হচ্ছে বারোটা চুয়াল্লিশ মিনিটে। পরবর্তীকালে আমরা যে কাগজ পেয়েছি তাতেই লেখা দেখছি যে বারোটা চুয়াল্লিশ মিনিটে মেডিকেল সার্টিফিকেট দেওয়া হয়েছে, যে মৃত বলে ঘোষণা করা হয়েছে। তার আগে সুমিত্রা তপাদার যে ওর ভি মানে ভিপি ছিল আর কি, ভিজিটিং ফিজিশিয়ান, যেটা পিএইচডি গ্রুপের থাকে, উনি আবার টর্চ জ্বালিয়ে দেখেছেন, কেউ বলছে স্টেথো দিয়ে দেখেছেন। এই সমস্ত মানে বিভ্রান্তমূলক কথাবার্তা সবাই বলেছে।
যে একজন ওর সঙ্গে রাত্রে ডিউটিতে ছিল সে নাকি দেখে ওকে দৌড়ে গিয়ে সুইসাইড বলে চিৎকার করেছে, কোর্টে এটা বলেছে। মানে চারজন যে ওর সঙ্গে ডিউটিতে ছিল তাদের দুজনকে ডাকা হয়েছিল কোর্টে, আর দুজনকে ডাকাই হয়নি। তো দুজনের বয়ানের সঙ্গে কারো কেউ বয়ানের সঙ্গে মেলেনি, কিন্তু তাদের কোনো তদন্তের আওতায়ও আনা হয়নি আর।